Welcome to my video. তো আজকে আমরা দেখাবো ভিয়েতনামের টিজি খোলা, ঠিক আছে ভাই? ফুল ট্রাফিক হাই, আপনি যে কয়টা সেন্ড করবেন সবগুলো হইব, ঠিক আছে? তো আমি আপনাদের দেখানোর সাথে আমি এখানে কি বলে, আচ্ছা যাই হোক। তো মনে করেন আপনারা সিম্পল নাম্বার পেস্ট করবেন, পেস্ট করার পরে এখানে ট্যাম মেল দিবেন, ঠিক আছে? ট্যাম অরিজিনাল মেল দিলে, মানে আপনার পার্সোনাল মেল দিলে বেশি ভালো হয়, কারণ আছে ফ্রোজেন ইস্যু কম খায়, ঠিক আছে? তো আমরা এখানে এটা কিন্তু মেল দিয়ে ডিরেক্ট কোড সেন্ড হইব, ঠিক আছে? তো আমরা কপি করার পরে পেস্ট করে দিই। তো আমরা মেইলের কোডটা বসাবো, এই তাড়াতাড়ি করে 1344০টা। ওকে, কল ঢুকে গেছে, লাস্টে 271, ঠিক আছে? এবার হচ্ছে আমরা আমাদের ওটিপি গ্রুপে চলে যাব। এই যে 271, আমি দেখাই আপনাদেরকে, এই যে 271। ভাই ট্রাফিক কিন্তু ফুল হাই, বুঝছেন? সবাই কিন্তু কুবাইতেছে, আপনারাও কুবাইবেন না কেন? যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন নাই তারা দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হইবেন, ঠিক আছে? আচ্ছা, এটা রিসিভ হইতে হইতে আমি দেখাই আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেল। এই যে এখানে কিন্তু সব নাম্বার মাম্বার দিয়ে দিছে, আমাদের বটও আছে, কিন্তু এখানে শিট হিসেবে দিছে যাতে সবাই একটু ভালোভাবে কাজ করতে পারে আর কি। যাই হোক, তো মনে করেন এখানে নাম্বার ফাম্বার সব কিছু দেওয়া আছে, যারা এখনও জয়েন করেন নাই তারা দ্রুত জয়েন করবেন। ওকে, তো আমাদের কোডটা 271, এই যে।
Your code is 3 5 2 8 5.
okay, 3 5 2 8 5, এই যে আমাদের কোডটা কিন্তু গেছে, ঠিক আছে?
Your code is 3 5 2 8 5.
TMIM Tamim. আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট খোলা ডান, ঠিক আছে? আমরা আরেকটা নাম্বার নিব, যে কয়টা খোলা যায় ভাই যত তাড়াতাড়ি সম্ভব, ঠিক আছে? কপির অপশান আসো না কেন, মানে ফুল ট্রাফিক I, ঠিক আছে? আমি এখন সব কিছু দেখিয়ে দেবো যে আমি কীভাবে কী করতেছি, মেথর ঠিক আছে? মেথর বলতে ভাই এটা তেমন কিছু করা লাগে না, ঠিক আছে? মানে যে যেভাবে কাজ করতে পারে আর কি, মানে আপনার যেভাবে হইব, ঠিক আছে? এটার কোনো মেথড লাগে না। ওকে, আচ্ছা আমাদের মেল চাইছে, আমরা মেলটা বসাই। এরপর আবার নেট সমস্যা দিতেছে জ্ঞান দৌড় চাই। আমরা মেলটা এখানে বসাই দিই। মেলের কোড 381511। ওকে, কলিং চলে গেছে। তো আমরা আবার আমাদের ওটিপি গ্রুপে চলে যাবো। লাস্টে কত জানি, 519। এই যে আমাদের কলটা কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে? 519।
আমাদের এই কলটা রিসিভ হবো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু ওয়েট করা লাগবে বুঝছেন, 10 থেকে 15 সেকেন্ড মতন একটু ওয়েট করা লাগবো। এই যে আমাদের কল রিসিভ হয়ে গেছে।
Your code is 2 3 4 0 1.
2 3 4 0 1।
Your code is 2 3 4 0 1.
Tamim, আমাদের কিন্তু পরপর দুইটা খোলা ডান, আর একটা আমি দেখা দিই। দূর ব্যাক হয় না কেন, দূর কিসের ভিতর ঢুকে যায়। এই ট্রাফিক কিন্তু ফুল হাই এখন। ওকে, শুধু কুপাইতে থাকবেন, তাড়াতাড়ি আসুন আগে। ওকে, 06। আমাদের মেল চাইছে, আবার মেলটা বসে দিই। আপনার এখানে অরিজিনাল মেল দিয়ে খুলবেন, হ্যাঁ, নাহলে ফ্রোজন কার ইস্যু আছে বুঝছেন। আর অরিজিনাল মেল দিয়ে খুললে কি মনে করেন ফ্রোজন যাওয়ার চান্সটা একটু কম আর কি, ঠিক আছে। তো আমি আপনাদের দেখানোর স্বার্থে ট্যাম মেল দিয়ে খুলতেছি। Code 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 923981। Okay, এটাও কলিং, লাস্টে 506। আচ্ছা, এবার বলি যে আমি কি দিয়ে কি করতেছি, ঠিক আছে। আমার টাইম জোন রিজন দেওয়া রয়েছে 506, কই সে কলিং আসে নাই তো। ও, এই কলটা কি আমাদের স্কিপ গেছে নাকি? ব্যাড লাক, এই কলটা আমরা রিসিভ করতে পারি নাই, 506, ব্যাড লাক। আচ্ছা, আমরা আর একটা ট্রাই করি, ঠিক আছে। আপনাদের কথা বলতে বলতে যেটা বলছিলাম যে আমার টাইম জোন দেওয়া রয়েছে হচ্ছে ভিয়েতনাম, মানে যা দিতে পারেন সমস্যা নাই, ভিয়েতনাম দেওয়া রয়েছে আর রিজন দেওয়া রয়েছে। দুর্বল কি বলতেছি আমি, যে আমার রিজন দেওয়া রয়েছে হচ্ছে ভিয়েতনাম আর টাইম জোন দেওয়া রয়েছে হচ্ছে আপনার বাংলাদেশ। আর হচ্ছে আইপি বলতে এবিসি দিয়েও ট্রাই করতে পারেন। এবিসি দিয়ে একটা সমস্যা হইতেছে কি, মানে ঘুরতেছে শুধু, বুঝছেন, নাম্বার দিলে মানে ঘুরতেছে টেলিগ্রামের ভিতরে। তো আপনারা যে কোনো একটা ভিপিএন ধরতে পারেন, not VPN বা ইয়ে। আর আমি হচ্ছে আপনার ওই শার্প শার্ক ভিপিএন দিয়ে কাজ করতেছি, বুঝছেন, এটা একটু ভালো কাজ হইতেছে আর কি। আসো আসো আসো, কোড আসো, কোড আসো, ফার্স্ট 696908। ওকে, লাস্টে 14 14 14 14 14 14 14। আমরা কল মিস করতেছে কেন ভাই? আমাদের কপালটা কি ফাটা ফুটো নাকি?
আচ্ছা, এই কলটাও মেবি আমরা রিসিভ করতে পারি নাই, দেখি একটু ওয়েট কইরা।
Your code is.
দৌড়ো 814, দূর, বারবার কোড is code is.
Your code is.
আচ্ছা, আমরা এটাও রিসিভ করতে পারি নাই, তো আমরা আর একটা ট্রাই দিব, রিসিভ করেই ছাড়বো, কেন পারবো না। ট্রাফিক বাইক হাই আছে, ঠিক আছে, তো দু একটা কোড মিস হবে, এটাই স্বাভাবিক। না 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 না, কোড যা ঢুকতেছে ভাই রে ভাই। আমরা তাড়াতাড়ি আসো, 393820, কোড কলিং আর এসছে। আচ্ছা ঠিক আছে, আপনারা যারা কাজ করবেন কাজ করতে পারেন, সমস্যা নেই, ট্রাফিক কিন্তু ফুল হয়। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন নাই তারা দ্রুত জয়েন করবেন। ওকে, দৌড়ো কিসে।